একটু বাইরেই যাব, আস্তে আস্তে করে যাচ্ছি। সন্ধে, চারিদিকে কনস্ট্রাকশনের কাজ, হাওয়া হচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সন্ধে হয়ে গেছে, সব চারিদিকে সন্ধে দিচ্ছে। কিছু কিছু ছবি ভিডিও নিয়ে নিচ্ছি পোস্ট করার জন্য। দেখি কি কেনা যায়। সন্ধে হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। দিনের বেলায় অতিরিক্ত রোদ থাকার জন্য বেরোতে পারি না। মন্দির খুলে গেছে, ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে নিই। এর মধ্যে সুন্দর এখানে ফুলের দোকান, চারিদিকে ফলের দোকান। মেন রোডের উপর চলে এলাম, কিছু কেনাকাটা করার রয়েছে, যদি সম্ভব হয় দেখাবো, আর না হলে না। এখন বাজে সন্ধ্যে 6:30, পুরো একদম ভিড় চারিদিকে। নাইটির দোকানে চলে এসেছি। প্রচুর এখানে নাইটির কালেকশন, জামা সব কিছুর কালেকশন রয়েছে। তোমরাও আসতে পারো, আমি বললে ঠিকানা দিয়ে দেবো। এই যে পরপর সব নাইটিগুলো দেখতে দেবো। দেখো বন্ধুরা, এই নাইটিটা কেমন হয়েছে? এইটা আমার পছন্দ হয়েছে। দাম তোমরা গেস করতে পারো, আমি কিন্তু দাম করবো না। পছন্দ হলে তোমরা ওই দোকানে চলে এসো। সাথে সাথে আমি এই নাইটিটাও নিয়ে নিলাম। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও বন্ধুরা। এটা কিন্তু গোল গলা আর ম্যাগি হাতা আছে, সাদা সাদা ঠিক না, অফ হোয়াইট, তার মধ্যে অরেঞ্জ ফ্লাওয়ার আছে। চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। এই গরমকালেতে প্রত্যেকেরই ফুচকা পছন্দ, আমারও সেই রকম পছন্দ। যাদের যাদের ফুচকা পছন্দ তারা অবশ্যই কমেন্ট লাইক করো। চলে এলাম মিও আমোরেতে। এখন আমার পছন্দের কেক আছে, বাড়ির সকলের পছন্দের, যার জন্য আমি এখানে চলে এলাম। প্লেন স্লাইস যেটা রয়েছে, মিও আমোরে থেকে আমি এই কেকটা আমি নিয়ে নিলাম। এই কেকটা বাড়ির সকলে পছন্দ করে, তাই আমি এটা নিলাম। প্লেন কেক যদিও, এই গরমের সময় এটাই সকলে পছন্দ করে, তাই এখানে অনেক কিছু আছে, কিন্তু আমি অন্য কোনো কিছু এখন আপাতত।
এখানে বাজার কলকাতা, তার এই দিকটায় শপিং মল অন্য, আর এখানে নিচে রয়েছে সব দোকান, বিভিন্ন রকম, বিভিন্ন রকম বিস্কুট। এখান থেকে নিয়ে নিলাম একটা চাল ভাজা। কারা কারা চাল ভাজা খেতে পছন্দ করো অবশ্যই বলো। পালা রোজই যা যা বাজার করার ছিল করা হয়ে গেছে, এবার সোজা বাড়ি। এখানে কত সুন্দর সুন্দর ছোট ছোট টুল রয়েছে। এখানে কত সব প্লাস্টিকের থালা, এখানে প্লাস্টিকের থালা, সব ভর্তি প্লাস্টিকের থালা। এখানে ওখানে চলে এসেছি পাঁপড়, মুসুর ডাল, সাবু আর বড়ি নেওয়ার জন্য। 160 টাকা পাঁপড়, মসুর ডাল, সাবু আর বড়ি, 160। চলে এলাম ডাব খেতে।
হ্যাঁ হ্যাঁ, কটা দিয়ে দিই দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, স্ট্র দিয়ে ডাব। অত্যধিক গরমের জন্য একটা ডাবের দোকানে এলাম, ডাব। হ্যাঁ হ্যাঁ, শ্বাস হয়েছে যার জন্য এই দাদার দোকানে আমি চলে এসেছি। কি সুন্দর ফিশ অ্যাকোয়ারিয়াম। আমি আগে কখনো, বহুবার এসেছি দোকানে, কিন্তু আমার এতদিনে আমার কখনো খেয়াল পড়েনি। এই ফার্স্ট টাইম আমার খুব ভালো লাগলো ফিশ অ্যাকোয়ারিয়ামটা, যার জন্য আমি ভিডিও করতে বাধ্য হলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার বহু বছর ধরে আছে।
ও বাহ, খুব সুন্দর হয়েছে এই ভিডিওটা, মানে এত সুন্দর দেখতে লাগছে, মানে যে কোনো মানুষের পছন্দ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আমি এত বছর আসি এই দোকানে, অথচ আমি কিন্তু কখনোই আগে খেয়াল করিনি।
হুম হুম।
প্রচুর মাছ। মাছগুলো কোথা থেকে কেনেন দাদা?
নিয়ে আস।
ও আচ্ছা আচ্ছা, ও আলাদা আলাদা করে নিয়ে আসেন।
আমি পছন্দ করে আলাদা আলাদা করে রং।
বাহ, খুব সুন্দর আপনার পছন্দগুলো। মন্দিরের মধ্যে বৈষ্ণী দেবী, হনুমানজি আর গণেশজি রয়েছে। বহুবার যাই এই মন্দিরের সামনে দিয়ে, আজকে চিন্তা করলাম মন্দিরের ছবিটা নিয়ে, তাই আজকে মন্দিরের ছবিটা নিয়ে নিলাম। হচ্ছে প্রচুর পরিমাণে, রোজই মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আকাশের মেঘ, কি অবস্থা আকাশের, আকাশের অবস্থা মনে হচ্ছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কি রকম আকাশের অবস্থা। দেখো বন্ধুরা, আমি নাইটি দুটো নিয়ে চলে এসেছি। এইটা গোল গলা, দুটো নাইটি, মানে গরমের জন্য সব ছিঁড়ে যাচ্ছে নাইটিগুলো, যার জন্য এইটা একটা নিয়েছি আর এটা একটা নিয়েছি, যাতে বারবার করে দোকানে না যেতে হয়। দোকানে গেলেই আবার ব্লগ করবো। আচ্ছা, আর এই যে মিও আমোরে থেকে কেক নিয়ে এসেছি, চাল ভাজা নিয়ে এসেছি। তোমাদের সবাইয়ের কোন নাইটিটা বেশি পছন্দ হয়েছে, এই গোল গলার এইটা নাকি এই নাইটিটা? অবশ্যই কমেন্ট করে জানাও। আমি আর বেশি খুলে দেখাচ্ছি না, প্রচণ্ড গরম হচ্ছে।